আমিও খুব প্রিন্সিপালি স্ট্রং, স্ট্রিক্ট, নিজের কনসিয়াস আনকনসিয়াস মাইন্ডে যাতে কোনো ভুল না হয়ে যায়, সেলফ রেসপেক্টেড পার্সন আমরা না, তো আমিও ওনার রেসপেক্টটাকে প্রায়োরিটিতে রেখে আমিও কোনো অনাবদার করিনি। আর জানতাম যে বাইরে দেখা করা লোকে তখন বলবে যে দেখো কেন উনি ওনার নিজের জায়গাটা ধরে রেখেছেন, হ্যাঁ বিয়ে হবে করবো সেটা তো আমরা মনে মনে ভাবছি, চেষ্টা করছি একটা সেই কনক্লুশনে আসার, কেন ওনাকে আমি কন্ট্রোভার্সির মধ্যে নেব? আমি এরকম অনাবদার করিও নি। উনি জানেন আমি ওনাকে অনুপ্রাণিত করতে পারি, তবেই না উনি উনি কি আমাকে এমনি এমনি ফাইনালি কনক্লুশনে এসছেন? ওনার মনে হয়েছে সামহাও যে না, খোঁজখবর নিয়েছেন, হ্যাঁ উনি আমাকে একবারে সিদ্ধান্ত জানাননি, বুঝেছেন। আর আমিও ওনার সেই সম্মানটা রাখবো, ওনাকে আমি কখনোই কমজোর হতে দেব না। মা ডেকেছিলেন মায়ের সাথে আলাপ করানোর জন্য, যেতে বলেছিলেন, পারমিশন দিয়েছিলেন, মায়ের সাথে কথা হয়। উনি বলেছিলেন একটু মাকে গিয়ে, কারণ ওনার কুকো ছুটি নিয়ে চলে গেছিলেন, ওনার মা মায়ের দাঁত ওঠানো, খাওয়া দাওয়া, তো তারপরে সিকিউরিটিসদের সাথে ওনার কথোপকথনের একটা ল্যাঙ্গুয়েজ প্রবলেম, তারা হিন্দিভাষী, তো একটু গিয়ে খোঁজখবর নিতে বলেছিলেন উনি। একাধিকবার উনি বাইরে বাইরে থাকতেন, আমি একাধিকবার মায়ের সঙ্গে দেখা করেছি, চেষ্টা করেছি ওনার পছন্দ অপছন্দ কি খাবার দাবার বানিয়েছি। চারটের সময় আমার প্ল্যানিং আছে যাওয়ার, আমার এখনও বেরোতে আছে, বেরোনোর আছে, আমার কিছু কাজও আছে, আমাকে একা হাতে সব কিছু, বারোটা সাড়ে বারোটাতে রিলেটিভসরা এসে যাবে, ঠিক আছে, তো চারটের সময় বেরোনোর প্ল্যান আছে। উত্তালিকা মুকুন্দপুরে বাপ্পা ব্যানার্জি, টাইম আছে এগারোটা, আমি ওনাকেও ফোন করবো। প্লিজ, আমি না ভীষণ অকুপাইড হয়ে যাচ্ছি, কালকে থেকে আমার পার্সোনাল কাজ হচ্ছে না, কি বলবো, আমাকে এখনো রান্নাবান্নার আমার সিম্পল সবজি, হুম, অত স্পাইসি নয়। উনি তো চিকেন মাটন এগ খান না, ফিশ, ছোটো ফিশ পছন্দ করেন, মা মাছও আজকে পছন্দ করেন না, ও একটু আধটু খেলেন কখনো, বাট পছন্দ করেন না সবজি। ছোটো ভাইয়ের সাথে দেখা, হ্যাঁ ছোটো ভাই সেজো ভাইয়ের সাথে দেখা হয়েছে ওনার বাড়ির পুজোতে, তখন সবার সাথে, হ্যাঁ পুজোতে সবার সাথে আলাপ হয়েছে।
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.